বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট শ্রমিকরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে কথার অঙ্ক। আমরা এ ধরনের বিষয় আমরা যারা দ্বিতীয় শ্রেণীর গার্ডিয়ান রয়েছি আপনারা দেখতে পেয়েছেন এর আগে আমরা পৃষ্ঠা 54 থেকে কথার অঙ্কগুলোকে কীভাবে সুন্দরভাবে সাজানো যায় বা কথার অঙ্কগুলোকে কীভাবে সমাধান করবেন সেই সমস্যাগুলোর সমাধান দেখিয়ে দেওয়ার পাশাপাশি আমরা আরও দুটি এই ধরনের সমস্যা নিয়ে উপস্থিত হয়েছিলাম যা কিনা বইয়ের বাইরে। তো সেই 54 পৃষ্ঠাকে কেন্দ্র করে আজকে আরও একটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখানোর চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমরা যারা দ্বিতীয় শ্রেণীর গার্ডিয়ান রয়েছে অবশ্যই আমরা নিজেরা দেখবো এবং অন্যদের কাছে ভিডিওগুলো শেয়ার করতে অবশ্যই ভুলবো না। তো আমরা সমাধান হিসেবে যে কাজটি করব সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত আমরা একটু প্রশ্নটি দেখে নেই কেমন প্রশ্নটি রয়েছে, যেহেতু বইয়ের বাইরে। একটি আম গাছে 90টি আম ধরেছে, বাবলু 24টি এবং নীলা 27টি আম পারল, গাছে কতটি আম অবশিষ্ট রইল? তো এই ধরনের সমস্যার জন্য আমরা কীভাবে সমাধান করতে পারি সেটি একটু আগে দেখে নেই। সেটি হলো যে বাবলু আম যে পেরেছে সেটি একটু আমরা লিখি। বাবলু আম পেরেছে, এই কথাটি সুন্দরভাবে লিখে নেই, আম পেরেছে। যারা আমরা আজকে ভিডিও নতুন দেখছি অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে চ্যানেলটি ভিজিট করবেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেওয়া রয়েছে, বিশেষ করে যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে। এবং আমরা চেষ্টা করছি আপনাদের সামনে নতুন নতুন বিষয়গুলোকে কীভাবে শিক্ষক সহায়িকা বা বিভিন্ন জায়গাতে ট্রেনিং যারা আমরা নিয়েছি বা দেওয়ার চেষ্টা করছি সেভাবে কীভাবে ছোটদের ইমপ্রুভ করা যায় বা কীভাবে সামনে আরও ভালো কিছু করা যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা এখানে ডয়বিন্দু রর বিষয় রাখবো আর কি। এখানে পেরেছে, এখানে আমরা ডয়বিন্দু রটা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখন কথা হলো যে বাবলু আম পেরেছে 24টি, নীলা আম পেরেছে আমাদের 27টি, এখানে আমরা দিয়ে দিচ্ছি। এবং প্রথম প্রান্তিক মূল্যায়ন হিসেবে আমরা অনেক বিষয় দেওয়ার চেষ্টা করছি এর আগে, সেগুলো দেখে নেব। আচ্ছা, তাহলে এই দুটি আগে আমরা যোগ করে নিই, যেহেতু দুজন দুভাবে আম পেরেছে, তাহলে 4 7 আমাদের 11 1 হাতে 1, ওই একটি এখানে এনে বসিয়ে দিচ্ছি, 2 2 4 1 5, 51টি। আচ্ছা, তাহলে এখানে মোট আম পাড়া হয়েছিল, মোট আম পাড়া হয়েছিল, এটি আমরা পেয়ে গেলাম কত, 51টি। এখন গাছে আম ধরেছে সেটি আমরা একটু লিখে নেই। গাছে আম ধরেছে, গাছে আম ধরেছে কতটি আমাদের 90টি, এটি আমরা এখন আগে লিখে নেই 90টি। আর মোট আম পাড়া হয়েছিল সেটি একটু লিখে নেই, আম পাড়া আম পাড়া হয়েছে আমাদের 51টি, এটি দিয়ে দিই 51টি। আচ্ছা, তাহলে আমাদের এটির জন্য যে কাজটি করবো আমরা বিয়োগ করবো অবশ্যই। বিয়োগ করলে যে আমাদের এখানে বিয়োগফলটি বের হবে সেটি হলো আমাদের কাঙ্ক্ষিত যে উত্তরটি বা ফলাফলটি সেটি আমরা পেয়ে যাব। আচ্ছা, এখানে 0 রয়েছে, এখানে 1 রয়েছে, তো এটি আমরা 10 ধরবো। 10 থেকে 1 চলে গেলে 9, হাতে 1, এখানে কেটে দেবো 8, 8 থেকে 5 চলে গেলে 3, অর্থাৎ 39টি। তাহলে এখানে আমাদের যেটি প্রশ্ন ছিল গাছে কতটি আম অবশিষ্ট রইল, তাহলে এখানে আমরা যেটি লিখব যে আম অবশিষ্ট রইল 39টি। এখন কথা হলো যে কোথায় আম অবশিষ্ট রইল, সেটি হলো আমাদের গাছে। এটি দিলে আমাদের আরও স্পষ্ট হবে বা সুন্দর হবে বিষয়টি। আচ্ছা, এখন আমরা উত্তর দিয়ে দেব, উত্তর দিয়ে দিলাম 39টি। এখন আমরা যেটি দেখব সেটি হলো আমাদের গাণিতিক বাক্য। আমরা গাণিতিক বাক্য হিসেবে কীভাবে এটি আমরা আমাদের শ্রমণদেরকে বোঝাতে পারি সেটি একটু দেখে নেব। গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য কি? প্রথমে আমাদের যে বিষয়টি বলা হয়েছিল যে বাবলু 24টি এবং নীলা 27টি আম পারলো, সেটি আমরা আগে এখানে নিয়ে নিব। 24 যোগ 24 যোগ আমাদের 27, এটি আমরা নেব এবং আমরা সমান দিয়ে দেবো 51। এরপরে যে কাজটি করব সেটি হলো আমাদের গাছে আম ধরেছে 90টি, এটি নিলাম এবং এই 51টি এখানে বিয়োগ করে আমরা 39টি দিয়ে দিলাম। এটি হলো আমাদের গাণিতিক বাক্য এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়দের আগে বোঝানোর চেষ্টা করতে পারি, তারপর আমরা এইভাবে কথা দিয়ে লিখতে পারি। তাহলে আমরা আমাদের ছোটো সময়দের জন্য আজকে আরও 3 নম্বর একটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখানোর চেষ্টা করেছিলাম, যা কিনা আপনাদের ছোট্ট সময়রা যারা দ্বিতীয় শ্রেণীতে প্রশ্ন করছে তাদের জন্য অনেক উপকারে আসবে এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রেণীতে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। খোদা হাফেজ।